হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে এখন গুড ইভিনিং। তো আমাদের এখানে একটা মেলা হচ্ছে, ঠিক আছে? তো সেই মেলাতে আমি আর ছেলে যাব। যে ওখানে বই মেলা আর পুষ্প মেলা দুটোই একসাথে হবে। তো আমি তোমাদেরকে চেষ্টা করব শেয়ার করার, আর আমি তুলে নিয়ে আসবো। আর এখানে প্রচুর বাজার করা আছে, দেখো সবজি বাজার, মুদিখানা কিছুই তোলা হয়নি। এগুলোকে যদি পারি এসে ঠিকঠাক করব, না হলে কালকে। চলো এখন মেলায় যাই।
নৃত্য পরিবেশন করে দেখালেন।
চলে এলাম, মেলাতে গেছিলাম। তোমাদেরকে আমি কিছু এখানের মেলার কিছু ফুটেজ নিয়েছি। তো ওই পুষ্প মেলা খুব সুন্দর, ওগুলো মেলায় গেলাম। আজকে চা খাইনি, পেটে খুব ব্যথা করছে, অম্বল অম্বল লাগছিল, চা খাইনি। কিন্তু আমি আবার গিয়ে খেয়ে নিলাম 10 টাকার ফুচকা 4টে, বেশি খাইনি। কিন্তু এখন দেখছি, ও আর বাদাম ভাজা কিনেছিলাম তাই খেয়েছি। এখন দেখছি পেটে ব্যথা করছে, না খেলেই ভালো হতো। আর এখানে আমি এখন রুটি করে নেব, রুটি করব। রাতে বেশি রুটি খাবো না, দুটো তিনটে রুটি খাবো, দুটো খাবো, দেখি দুটো রুটি খাবো ভাবছি, বেশি রুটি খাবো না। তো আটাটা মেখে, আর এখানে ডাল আছে আর বাঁধাকপি আছে, তো আমাকে একটুখানি করতে হবে। পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করব। আটাটা মেখে নিই আগে। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। ঠিক আছে, তো চলো আমি আটাটা মেখে তারপরে তোমাদের সামনে আসছি। আজকে না অনেক বাজার করেছি, সেই বাজারগুলো তোলা হয়নি, এরকমভাবেই রয়েছে। আর এই গামলাগুলো কিনলাম, ওই বাজারের মধ্যে বিক্রি হচ্ছিল এক একটা 25 টাকা করে, দুটো কিনেছি 50 টাকা। বাঁধাকপি কিনেছি, মটরশুঁটি কিনেছি। এই মটরশুঁটিগুলো ফ্রিজে রাখতে হবে, না হলে মটরশুঁটিগুলো। এই যে একটা ব্রোকলি কিনলাম, ব্রোকলি, বাঁধাকপিটাও ফ্রিজে, দাঁড়া ফ্রিজে রেখে দিই প্যাকেটের মধ্যে। কাঁচা টমেটো কিনেছি অনেক। এর মধ্যে আছে লেবু আর কুমড়ো, এর মধ্যে আছে ধনে পাতা। জানি না পেটের মধ্যে ব্যথা করছে কেন। আর এখন আমি আলু আর পেঁয়াজ কলি দিয়ে ভাজা করব, তো সেটাই। আর এই যে মিষ্টি আলু, সুইট পটেটো খাবে বললো ছেলে, তাই জন্য পটেটো কিনেছি। এখানে গাজর আছে, শাক আলু আছে, বের করি এগুলো, অনেক কিছু আছে। শাক আলু আজকে অনেকই বাজার করেছি, আলুও নিয়েছি। এদিকে আমার পায়ে যা ব্যথা করছে না, আর পারছি না। এই যে শাক আলু, শাক আলু খেতে ভালোই লাগে, তাই জন্য শাক আলু কিনলাম চারখানা। টমেটো, পাকা টমেটো নিয়েছি, আবার একটু কাঁচা টমেটো নিয়েছি। কাঁচা টমেটো ডাল দিয়ে খেতে ভালো লাগে, তারপরে একটু সর্ষে দিয়ে, আলু দিয়ে সর্ষে দিয়ে করলেও কাঁচা টমেটো ভালো লাগে।
এর মধ্যে আছে আলু, আলুগুলো অন্য জায়গায় রাখবো, এখানে রাখবো না, সরিয়ে দিই। পেঁয়াজ কলি, এই যে পেঁয়াজ কলি। ও বিনস নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, অনেকটা আদাও নিয়েছি। গামলাগুলো বেশ সুন্দর হয়েছে এই সবজি টবজি রাখার। শসা কিনেছি দুটো, এই যে এখানে কাঁচা টমেটো আর ক্যাপসিকাম, লঙ্কা, উচ্ছে সব ঘেটে গেছে। যা কি এ মা খেয়াল করিনি, শশাটাকে ফাটা শশা দিয়ে দিয়েছে একটা, খেয়াল করিনি। একটু মানে খেয়াল না করলেই শুধু খারাপ জিনিসগুলো দিয়ে দেবে। এখানে আছে উচ্ছে, গুছিয়ে রাখি। আর তারপরে পেঁয়াজ কলি, আলু এগুলো কাটবো, কেটে ভাজা করবো। আর দেখো, আর তোমাদের সবাইকে বাই বাই, গুড নাইট। এই যে ছিম, অনেক ছিম কিনেছি, ছিম খেতে ঠিক আছে। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। বল।